গত বছর সেই নায়িকার সঙ্গেই তৃতীয় বিয়ের গুঞ্জন উঠেছিল। এবার সেই মিষ্টি জান্নাতকে নিয়েই কোথায় উড়াল দিলেন জনপ্রিয় অভিনেতা Shakib khan, তা নিয়েই হচ্ছে চর্চা। জীবনের তৃতীয় বিয়ে নিয়ে গত বছর বেশ আলোচনায় ছিলেন ঢাকাই সিনেমার মেগাস্টার Shakib khan। নায়কের পরিবার বিয়ের জন্য পাত্রী খুঁজছে, এমন খবরও চাউর হয়েছিল সে সময়টাতে। জানা যায় শাকিবের জন্য খোঁজা হচ্ছে এক ডাক্তার পাত্রী। সে থেকেই গুঞ্জন, নায়িকা এবং ডাক্তার মিষ্টি জান্নাতই সেই পাত্রী। বিষয়টি নিয়ে তখন দুয়ে দুয়ে চার মিলান তাদের অনুরাগীরা। শাকিবের সঙ্গে নাম জুড়ে দেন মিষ্টি জান্নাতের। বলে রাখা ভালো, ঢাকায় চিত্রনায়িকাদের মধ্যে তিনিই একমাত্র চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত। বিষয়টি নিয়ে একাধিকবার গণমাধ্যমেও কথা বলেছেন জনপ্রিয় এই মিষ্টি জান্নাত। তবে শাকিবকে নিয়ে সেভাবে কিছু স্পষ্ট করেননি কোনো ইন্টারভিউতেই এই নায়িকা। খানিকটা রহস্য রেখে চিত্রনায়িকা বলেন, শাকিবের সঙ্গে তার কিছু একটা হলেও হতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি তা বলা যাচ্ছে না, সময়ই সবকিছু বলে দেবে। এত সব গুঞ্জন জল্পনার মাঝে এবার নতুন করে পালে হাওয়া দিলেন মিষ্টি জান্নাত। সম্প্রতি Shakib খানের সঙ্গে খানিকটা একান্ত মুহূর্তেই দেখা মিলল মিষ্টি জান্নাতকে। রবিবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করতেই হুড়মুড়িয়ে তা ভাইরাল হয়েছে। আর সেই পোস্টগুলো এসেছে মিষ্টি জান্নাতের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সেখানে দেখা যায় কোনো এক ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাত। সেই পোস্টে মিষ্টি জান্নাত লেখেন লাভ লাভ, সঙ্গে জুড়ে দেন হৃদয়ের ইমোজি। ছবিগুলো প্রকাশের সঙ্গেই মন্তব্য ঘরে চারে চারে 16 মেলাতে শুরু করে দিয়েছে ভক্ত অনুরাগীরা। এবার তাদের অধিকাংশই মন্তব্য ঘরে শাকিবের দুই প্রাক্তন অপু বিশ্বাস এবং শবনম বুবলিদের সতীনের তালিকায় নাম জুড়ে দিয়েছেন মিষ্টি জান্নাতকে। তবে মিষ্টি জান্নাত কী কারণেই বা শাকিবের সঙ্গে এভাবে যাচ্ছে তা নিয়ে এখনও আলোচনা কমেনি কিন্তু। তবে এ বিষয়টি ছাড়াও অনুরাগীদের অনেকেই ভাবছেন সহকর্মী হিসেবে একসঙ্গে কোথাও যেতেই পারেন তারা, কিন্তু কোথায় যাচ্ছেন তার কোনো তথ্য ছিল না পোস্টে। আর সেই উত্তরের অপেক্ষাই এখন ভক্ত অনুরাগীরা রয়েছে। এখন দেখার বিষয় এই নিয়ে কি ব্যাখ্যা দেন দুই তারকা। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় যাত্রা শুরু করেছিলেন এই অভিনেত্রী মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত এবং শাকিবকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.